এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, বদ্রীনাথে তুষার ধসে বিপর্যয়। তুষার ধসে আটকে পড়েছেন শ্রমিকরা। তুষার ধসে ইতিমধ্যেই চারজন শ্রমিকের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। উদ্ধার কাজে বিপর্যয় মোকাবিলা বাহিনী, তৃতীয় দিনেও জারি রয়েছে উদ্ধার কাজ। উদ্ধার কাজে ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার, ব্যবহার করা হচ্ছে পুলিশ কুকুরও। আবারও জানিয়ে রাখবো, বদ্রীনাথে তুষার ধসে বিপর্যয়, তুষার ধসে আটকে শ্রমিকরা। তুষার ধসে ইতিমধ্যেই চারজন শ্রমিকের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। উদ্ধার কাজে বিপর্যয় মোকাবিলা বাহিনী, তৃতীয় দিনেও জারি রয়েছে উদ্ধার কাজ। উদ্ধার কাজে ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার এবং পুলিশ কুকুরও। এখানে জানিয়ে রাখবো, বদ্রীনাথের মানা গ্রামে তুষার ধসে বিপত্তি, আটকে পড়েন পঞ্চান্ন জন শ্রমিক। উদ্ধার কাজে বিপর্যয় মোকাবিলা দল, উদ্ধার করা গিয়েছে অধিকাংশ শ্রমিকদেরই, বাকিদের খোঁজে জারি রয়েছে তল্লাশি। এলাকায় জারি চরম সতর্কতা। বদ্রীনাথে তুষার ধসে বিপর্যয়, আজ তৃতীয় দিন, আর তৃতীয় দিনে যে ছবিটা দেখা যাচ্ছে, উদ্ধার কাজ এখনো চলছে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি তন্ময় সাহা। তন্ময়, বদ্রীনাথে তুষার ধসে বিপর্যয়, তৃতীয় দিনেও জারি রয়েছে উদ্ধার কাজ, সর্বশেষ আপডেট কি রয়েছে?
এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, এখন চারজন শ্রমিক তারা কিন্তু মিসিং রয়েছে, তারা নিখোঁজ রয়েছে, তাদের খোঁজ চলছে। আর মোট ষাট জন বিআরওর শ্রমিক এই বদ্রীনাথের তুষারধসে তারা আটকে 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 পড়েছিলেন এবং তাদের মধ্যে এখনো পর্যন্ত একান্ন জনকে উদ্ধার করা হয়েছে বলে যা আমরা জানতে পারছি বিভিন্ন বিপর্যয় মোকাবিলা দলের সূত্রে। এবং পাশাপাশি চারজন শ্রমিক তাদের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। মোট আটটি কন্টেনার ছিল শ্রমিকদের থাকার জন্য, তার মধ্যে পাঁচটির খোঁজ পাওয়া গেছে, অপর তিনটিরও খোঁজ পাওয়া গেছে, কিন্তু তারা তুষার তুষারের প্রায় চার ফুট ডিপে রয়েছে এবং এই মুহূর্তে সেগুলোকে উদ্ধারের চেষ্টা চলছে। সেখানে চার শ্রমিক রয়েছেন কিনা আটকে সেটা এখনো পর্যন্ত নিশ্চিত নয়, কিন্তু এখনো পর্যন্ত শেষ পর্যন্ত যা আপডেট, শুক্রবার যে ধস নেমেছিল তাতে এখনো পর্যন্ত একান্ন জনের উদ্ধার কাজ হয়েছে এবং চারজনের মৃত্যু এবং বাকি চারজন শ্রমিক তাদের খোঁজে তল্লাশি চলছে এখনো পর্যন্ত। বিভিন্ন তিন তিন থেকে আহ বিভিন্ন রকমের যন্ত্রাংশ আনা হয়েছে দিল্লি থেকে এবং জানা যাচ্ছে যে একটি অত্যাধুনিক যন্ত্র আনা, রাডার টাইপের অত্যাধুনিক যন্ত্র আনা হয়েছে, যেটি দিয়ে এই দুই শ্রমিকদের জন্য খোঁজ চলছে। কিন্তু এখনো পর্যন্ত ওই চার শ্রমিকের কোনো খোঁজ পাওয়া যায়নি বলেই বিভিন্ন বিপর্যয় মোকাবিলা দল সূত্রে খবর।
অনেক ধন্যবাদ তোমাকে তন্ময়। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি তন্ময় সাহা। বদ্রীনাথে তুষার ধসে বিপর্যয়, যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, ইতিমধ্যে একান্ন জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে, তবে চারজনের মৃত্যু হয়েছে। উদ্ধার কাজে ব্যবহার করা হচ্ছে অত্যাধুনিক যন্ত্র, অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে এখনো পর্যন্ত জারি রয়েছে উদ্ধার কাজ। বদ্রীনাথে তুষার ধসে বিপর্যয়, বদ্রীনাথের মানা গ্রামে তুষার ধসে বিপত্তি, আটকে পড়েন পঞ্চান্ন জন শ্রমিক। উদ্ধার কাজে বিপর্যয় মোকাবিলা দল, অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে চলছে উদ্ধার কাজ। উদ্ধার কাজে বিপর্যয় মোকাবিলা বাহিনী রয়েছে। তৃতীয় দিনেও জারি রয়েছে উদ্ধার কাজ। উদ্ধার কাজে ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার এবং পুলিশ কুকুরও।